ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা খেলা অনুষ্ঠিত হয়েছে মিনাখাঁর নলফা ছয়নি এলাকায়। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী খেলা দেখতে আসেন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ। এই খেলাকে কেন্দ্র করে গোটা নলফা ছয়নি এলাকা জুড়ে আনন্দ উৎসবে মেতে ওঠে উৎসুক জনতা। সোমবার বিকালে নলফা ছয়নি গ্রামবাসীর আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, স্থানীয় পঞ্চায়েত সদস্য ইকরামুল গাজী, সম্পাদক ফজলুল হক মোল্লা, সহ সম্পাদক শুকুর আলী মোল্লা, কাউসার গাজী, আকমান গাজী, জয়নাল আবেদিন গাজী, মজিবর গাজী সহ সমস্ত সদস্যরা। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় 30টি ঘোড়া অংশ নেন। এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে ছিল 10,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে ছিল 8,000 টাকা, তৃতীয় পুরস্কার 6,000 টাকা, চতুর্থ পুরস্কার 4,000 টাকা, পঞ্চম পুরস্কার 2,000 টাকা এবং সান্ত্বনা পুরস্কার 500 টাকা। ঘোড়া দৌড় প্রতিযোগিতার সদস্য কাউসার গাজী বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ও বাংলার সংস্কৃতিকে মনে করিয়ে দেওয়া আর এলাকাবাসীকে আনন্দিতে আজকের এই আয়োজন।
দেখুন, ভাবনা বলতে আমাদের এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটা মিনাখাঁ এবং বানপুকুর অঞ্চলের নলপা সোয়ানির এই মাঠে আমরা দীর্ঘ 86তম বৎসর দেখে আসছি এবং এই 87তম বৎসরে পদার্পণ করেছে। সেমতো আমরা দেখতে পাচ্ছি বহু লোকের সমাগম হয় এবং অনুষ্ঠানটা সুন্দর সুষ্ঠুভাবে এখানে অনুষ্ঠানটা চলে। তো আমরা সমস্ত মানুষের প্রতি এটাই বার্তা যে আমরা সবাই এরকম অনুষ্ঠানের মধ্য দিয়ে মিলেমিশে একে একে অপরের সাথে, ভাই ভাইয়ের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যেন চলতে পারি, এটাই আমাদের প্রতিযোগিতায় আমাদের খাতায় দেখলাম 30টার মতো ঘোড়া এন্ট্রি হয়েছে। তো আমাদের প্রথম পুরস্কার ছিল 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 8,000 টাকা, তৃতীয় পুরস্কার 6,000 টাকা, চতুর্থ 4,000, পঞ্চম 2,000, ষষ্ঠ 1,000 এবং বাকি ঘোড়াদের আমরা 500 টাকা করে সান্ত্বনা দিয়েছি। বলতে আজকের এই মঞ্চে এখানে কাওয়ালি গানের অনুষ্ঠান আছে এবং আগামীকালকেও এখানে কাওয়ালি গানের অনুষ্ঠান আছে এই একই মঞ্চে। আমাদের কর্মীরা কমপক্ষে 2 মাস ধরে বিভিন্ন রকম পরিকল্পনার মধ্য দিয়ে কিভাবে আমরা অনুষ্ঠানটা করব সেইভাবে আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং প্রশাসনিক স্তরে থানা এবং আমাদের যারা বলা যায় সমাজসেবী মালক, যারা দলীয়ভাবে কাজ করছে, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং প্রধান মেম্বার সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করি। কাউসার গাজী, ঘোড়দৌড় কমিটির সভাপতি।
খেলা দেখতে মূলত আমরা বাপ ঠাকুরদার থেকে আমল থেকে আমরা শুনে আসছি এটা হয় এখানে, খুব মানে খুব ভালো হয়। এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমি ছোটোবেলা থেকেই এই গ্রামের এলাকায় মানুষ, এখানে দেখে আসি ছোটোবেলা থেকেই প্রচুর মানে যে লোকের সমাগম হয়, প্রচুর মেলা হয়। হ্যাঁ, তো খুব শান্তশিষ্টভাবে এখানে সম্পূর্ণ হয়, খুব আনন্দ লাগে এখানে আসতে, এখানে ভালো লাগে। প্রচুর মানুষের সমাগম হয়। আজকে রাত্রে এই অনুষ্ঠান হচ্ছে এখানে, আমরা সবাই দেখব।
30 থেকে 40 হাজার মানুষের সমাগম হয় এখানে। মিনাখাঁ এই সুন্দরবন এলাকার মিনাখাঁ, হাড়োয়া, বসিরহাট, সরবেড়িয়া এইসব এলাকা থেকে প্রচুর মানুষ এখানে এসে প্রচুর মানুষ এখানে সমাগম করে। গোলাম মোল্লা।